খেলাফত নাই আজকে 100 বছরের উপরে, 100 বছর ধরে আলেমরা আলোচনা করতেছেন, মাঠের কাজ কোথায় আমাদের? এই যে আপনারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে আপনারা ছুটে আসছেন এখানে, এখানে কিছু ওলামায়ে কেরাম কথা বলবেন, কিছু দায়ীরা কথা বলবেন, সেখান থেকে খোরাক নিয়ে তো আমরা আবার যা তাই হয়ে যাচ্ছি। আমাদের এটা তো ওয়াজ মাহফিলে পরিণত হচ্ছে। এটাকে আপনারা টের পান যে আমরা এই যে আসতেছি বিভিন্ন জায়গা থেকে, এত সভা, এত সেমিনার, এত কিছু, 100টা ছেলে আসে, এই 100টা ছেলের যারা শুনতে আসে তাদের মধ্যে 5 জনও কাজ করে না মাঠে, অল্প কিছু মানুষ ঘুরে ফিরে এনারাই কাজ করতেছেন। তো যার কারণে আমাদের এই যে দূর থেকে আসা, এই যে বসা, এই যে কথাগুলো শোনা, এটা শুধুমাত্র মানে জাস্ট নিজের মনকে স্যাটিসফাই করার জন্য না হোক। হ্যাঁ, এখানে আসবো, শেখ রহমানী সাহেবকে দেখবো, আরো বড় বড় মানুষরা আসবে তাদেরকে দেখবো, হ্যাঁ একটা সেলফি তুলবো, তাদের কথা শুনবো, বাসায় চলে যাব, আবার যা তাই হয়ে যাবে, আবার নিজের ব্যবসার মধ্যে, আমি চাকরির মধ্যে ঢুকে যাব, এরকম না হোক। বরং আমাদের এখন মাঠে ময়দানে ছড়ায় পড়া দরকার। মাঠে ময়দানে আপনারা সংগঠন তৈরি করেন, নিজ নিজ এলাকায় ফিরে যান, জিম্মাদারি নেন। আপনার কাছে মনে হতে পারে যে না আমি পারবো না, এরকম আমি পারবো না যে মনে করবে তাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। যে ব্যক্তি কোনো দায়িত্ব চেয়ে নেয় না, হ্যাঁ, কিন্তু তাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হয়। এই জন্য আপনারা এখানে মনে করেন না যে আমার দ্বারা হবে না, আপনার দ্বারাই হবে, আপনার দ্বারাই হবে। আপনি এলাকায় যান, যুবকদেরকে সংগঠিত করেন, সংগঠন তৈরি করেন, দাওয়াতের ময়দানে ঝাঁপায় পড়েন, মানুষের মধ্যে আপনার নিজের চাহিদা তৈরি করেন, ইসলামের চাহিদা তৈরি করেন, শরিয়ার চাহিদা তৈরি করেন। এটাই আমাদের এখন কাজ। দুঃখের বিষয় হচ্ছে ব্রিটিশ চলে গেছে 47 সালে, কিন্তু এখনো পর্যন্ত আমরা ইসলামের যে মোকাম্মেল দাওয়া, এই দাওয়া পরিপূর্ণ দাওয়াতি কোনো জিনিস প্রজেক্ট আমরা উপস্থাপন করতে পারি না মানুষের সামনে এখন পর্যন্ত। আপনারা বলবেন যে হ্যাঁ তাবলিগ তো কাজ করতেছে, হ্যাঁ তাবলিগ আসমানের উপরে জমিনের নিচে, জমিনের উপরে কি হবে ইসলাম কায়েম হলে, এটা কোথায় আছে? এটা কে দেয়? এই দাওয়াত কে দেয় বলেন আমাকে? এই দাওয়াত কোথায়? তাহলে ইসলামের যে পরিপূর্ণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আপনি যদি হায়াতুস সাহাবা পড়েন দেখবেন আল্লাহ রসুল দাওয়াত দিচ্ছেন, হে অমুক তুমি ইসলাম গ্রহণ করো, হে কুরাইশ তোমরা ইসলাম গ্রহণ করো, সমগ্র আরব এবং আজমকে তোমাদেরকে আল্লাহ তাআলা পায়ের নিচে দিয়ে দেবেন, সমস্ত আরব তোমাদের নেতৃত্ব মেনে নেবে এবং সমস্ত আজম তোমাদেরকে কর দিতে বাধ্য হবে। এ দুনিয়া না এটা আর কি। সুতরাং ইসলাম শুধুমাত্র কবরের মাটির নিচে আর আসমানের উপরেই না, ইসলাম দুনিয়ারও। দুনিয়াতে ইসলাম কায়েম হলে কি পাবা তুমি, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে বিস্তারিত আলোচনা করতে হবে। আমাদের প্রত্যেকটা মানুষের সাথে, ব্যবসায়ীদের সাথে, গার্মেন্টসে যারা কাজ করে তাদের সাথে, সমাজের প্রত্যেক তবকার সাথে আমাদের আলোচনা করতে হবে এটা নিয়ে। যুবকদের সাথে, নারীদের কাছে এটাকে পৌঁছাইতে হবে, শিশু বাচ্চাদের কাছে এটাকে পৌঁছাইতে হবে এবং তাদেরকে বোঝাইতে হবে যে ইসলাম ছাড়া আর কোনো সমাধান নাই। কিন্তু এটার জন্য কাজ করতে হবে। আমরা যে এই যে সেমিনার হচ্ছে বিভিন্ন জায়গায়, আমরা দৌড়ায় যাই, ছুটে যাই, কিন্তু এরপরে তো কাজের সময় আর কাউকে তো পাওয়া যাচ্ছে না ভাই। এটা যেন না হয়, ঠিক না? ইনশাআল্লাহ আপনারা এখানে যারা আজকে আসছেন, আপনারা প্রত্যেকে নিয়ত করেন যে আমি অবশ্যই আমার এলাকায় গিয়ে দল গঠন করে আমি কাজ করব।
কি কি কাজ করব এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা, অনলাইনে অনেক আলোচনা আছে, আমাদের অ্যাক্টিভিজম ল্যাবে বিস্তারিত আলোচনা আছে, ওলামায়ে কেরাম আলোচনা করতেছেন, শেখ রহমানী সাহেব দিক নির্দেশনা দিচ্ছেন, বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ আছে। এই কাজগুলোতে আমাদের ঝাঁপায় পড়তে হবে। আপনার দিনের মধ্যে একটা অংশ, আপনার বেতনের মধ্যে একটা অংশ, আপনার সুস্থতার মধ্যে, শরীরের শক্তির মধ্যে একটা অংশ অবশ্যই আপনি এই দিনের কাজে লাগান, দাওয়াতের কাজে লাগান। এবং সেই দাওয়াতটা হবে পরিপূর্ণ দাওয়াত, ঠিক না? একটা অংশ বিশেষ না, ইসলামটাকে পরিপূর্ণভাবে আমরা মানুষের কাছে উপস্থাপন করব। ইসলামী রাষ্ট্র, ইসলামী পরিবার, ইসলামী সমাজ, ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী অর্থনীতি, এই সবগুলো বিষয়গুলো আমরা মানুষের সামনে উপস্থাপন করতে চাই। ঠিক আছে না ইনশাআল্লাহ?